ঢালাওভাবে নয়, পুলিশ সহ প্রয়োজনীয় ক্ষেত্রে প্রাধিকার ভিত্তিতে সংস্কার করতে হবে। ক্ষমতার বলয় থেকে পুলিশকে বের করে আনার তাগিদ দিয়ে আইনশৃঙ্খলা বিষয়ক সংলাপে বক্তারা আরও বলেন, পুলিশ সংস্কারে রাজনৈতিক দলের সম্পৃক্ততা থাকতে হবে, অন্যথায় ভবিষ্যতের রাজনৈতিক সরকার এসব সংস্কার নাও মানতে পারে বলে শঙ্কা তাদের। মফিউর রহমানের রিপোর্ট।
সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের উদ্যোগে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপের এবারের বিষয় আইন শৃঙ্খলা। অংশ নেন ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিত্ব, আইনজীবী, নিরাপত্তা বিশ্লেষক, মানবাধিকার কর্মী সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ। ছাত্র প্রতিনিধি, সাংবাদিক ও মানবাধিকার কর্মীরা বলেন, বিগত সময়ে গুম, খুন থেকে শুরু করে বিভিন্ন কাজে পুলিশকে ব্যবহার করা হয়েছে, যার ফলে পুলিশ মানুষের বন্ধু হয়ে উঠতে পারেনি।
ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি ঘটেছে বাংলাদেশে এবং সেইটাতে পুলিশের একটা অ্যাক্টিভ রোল ছিল।
ল এনফোর্সিং এজেন্সির ট্রেনিং থেকে শুরু করে সব কিছু হায়ারার্কাইজ করা, মানে প্রত্যেকটা স্তরে।
এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের কথা বলেন, সেখানেও আমরা যে ডকুমেন্টেশন করেছিলাম সেই ডকুমেন্টেশন থেকে অনেক অনেক বেশি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার হয়েছে।
ব্রিটিশ আমলে গঠনের পর থেকে পুলিশ লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার হয়েছে মন্তব্য করে রাজনীতিবিদরা বলেন, ক্ষমতার বলয় থেকে পুলিশকে বের করে আনতে হবে।
জমিদারি বন্দোবস্তের লাঠিয়ালকে আমি শুধু পোশাক পরিয়ে একটা আইনের ফ্রেম বানায় দিলেই সে ল এনফোর্সমেন্ট এজেন্সি হয় না, সে পুলিশ হয় না।
পুলিশ যেন রাজনৈতিকভাবে ব্যবহৃত না হতে পারে তার জন্য কিছু বিধান আমাদেরকে যুক্ত করতে হবে।
পুলিশ প্রতিষ্ঠানকে রক্ষা করার কাজটা খুব জরুরি রাজনৈতিক দলগুলির নিয়ন্ত্রণের হাত থেকে, এবং এটা যে একটা সেবা, এই বিষয়টি নির্বাহী বিভাগে বা রাজনৈতিক দলের মধ্যে প্রথমে প্রতিষ্ঠা করা দরকার।
পুলিশ ক্ষমা চাবে, এদেরকে মেরে ফেলেছে, ওদেরকে মেরেছে, কি লাভ? ক্ষমা চেয়ে কি লাভ হবে? কালকে আবার ক্ষমা চাবে। গত 15 বছরে কত র্যাব হত্যা করেছে, কত সাধারণ মানুষকে হত্যা করেছে, আমরা এই ব্যাপারে কথা বলিনি।
পুলিশকে বিকেন্দ্রীকরণের পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে রাজনৈতিক সদিচ্ছার তাগিদ দেন আইন ও নিরাপত্তা বিশেষজ্ঞরা।
আমরা যদি সিকিউরিটি সেক্টরকে রিফর্ম করতে না পারি, তাহলে শুধু পুলিশকে রিফর্ম করে আমাদের দেশের সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা আনতে চাচ্ছি সেটা হয়তো আমরা আনতে পারবো না।
ঢালাওভাবে রিফর্ম করলেই যে সিস্টেম একেবারে পাল্টে যাবে রাতারাতি তা নয়। এই রিফর্ম প্রসেসটা is a continuing process.
Excessive force যাতে আর ভবিষ্যতে ব্যবহার না হয়, আইনের মধ্যে থাকে, তার জন্য যে আইনি কাঠামোগুলো করার দরকার আছে এবং যে আচরণগত পরিবর্তনের দরকার আছে সেইগুলো আমরা যাতে তাড়াতাড়ি করি।
পুলিশকে বিচার বিভাগের সাথে সমন্বয় করার প্রস্তাব উঠে আসে সংলাপে।
না, তারা পুলিশেরও না, তারা
মফিউর রহমান, Ekushey television, Dhaka.